দায়িত্বশীলরা জাবির হোটেলের সামনে ছুটে গেছে। আমরা নিজ তাগিদে ফায়ার ব্রিগেডকে খবর দিয়েছি। আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের ভাইরা প্রথম দিন থেকে রাজপথে আন্দোলনে ছিলেন, তারা ক্লান্ত ছিলেন, অবসন্ন ছিলেন। এরপরও আমাদের সমস্ত দায়িত্বশীল ব্যক্তিবর্গ ওখানে ছুটে থেকে ওখানে ফায়ার ব্রিগেডকে সহায়তা করবার চেষ্টা করছে। আপনারা জানেন, জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা ওখানে আসবার মতো তাদের পরিস্থিতি ছিল না। তারা বারংবার আমাদের কাছে সাহায্য প্রার্থনা করছেন। আমরা ওখানে মানুষের সাথে থেকে তাৎক্ষণিকভাবে আমাদের যতটুকু সঙ্গতি আছে, আমাদের অনেক ছাত্রদল, যুব দলের, স্বেচ্ছাসেবক দলের ভাইরা জীবনের ঝুঁকি নিয়ে হোটেলে ঢুকে অনেক আহতকে উদ্ধার করেছে। এবং আমি নিজে সহ দায়িত্বশীল ব্যক্তিবর্গ আমরা তাৎক্ষণিকভাবে এরপরে হাসপাতালে 45 মিনিট মতো জাবিরের সঙ্গে অবস্থান করবার পর আমরা হাসপাতালে ছুটে গিয়েছি। আপনারা জানেন, হাসপাতালে আমাদের প্রতিনিয়ত আমাদের নেতাকর্মীরা সাধারণ মানুষের চিকিৎসা সেবা নিশ্চিতে কাজ করে দিয়েছে। আমি আজকে কথা শুরুতেই যশোরের এই নারকীয় হত্যাকাণ্ডে যারা জীবন দিয়েছে, আমি তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি। এবং এই নজিরবিহীন ঘটনা যশোরের রাজনৈতিক এবং সামাজিক সংস্কৃতিকে যে কালিমা লেপন করল, আমি তার তীব্র ঘৃণা ভরে আমি দলের পক্ষ থেকে আমি নিন্দা জানাই। এবং আমি বিশ্বাস করি যে এই ঘটনার পেছনে যে বা যারা জড়িত, গণমাধ্যমের বন্ধুদের কাছে নিশ্চয়ই তথ্য আছে, আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কাছে এই তথ্য শেয়ার করবেন। প্রকৃত অপরাধী কারা সেটা চিহ্নিত হবে এবং একটি দৃষ্টান্তমূলক শাস্তির নজির গণতান্ত্রিক বাংলাদেশে স্থাপিত হবে, যাতে করে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটাতে না পারে। আমি আসলে আমরা কি করেছি না করেছি, কি করতে পারতাম এ ব্যাপারে কথা বলতে চাই না। কথা বলছে আপনারা গণমাধ্যমের বন্ধুরা 5 তারিখের আগেও যশোর দেখেছেন, 5 তারিখের পরেও যশোর দেখেছেন। আমি মনে করি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, সমসাময়িক রাজনীতি, যশোরের বর্তমান, আমি আপনাদের শুভেচ্ছা। আমি আনুষ্ঠানিকভাবে দলের পক্ষ থেকে গণমাধ্যমের বন্ধুদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ এই 17 বছরের রাজপথের লড়াই আপনারা সর্বতোভাবে আমাদের পাশে ছিলেন, সর্বতোভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন এবং জনগণের কথা লেখবার এবং বলবার অপরাধে আপনারা অনেকেই শারীরিকভাবে নির্যাতনের শিকার হয়েছেন। আমি তাই গণতন্ত্রকামী জনতার একজন হিসেবে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনবার লড়াইয়ে যে রাজনৈতিক দলটি সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি আপনাদের প্রতি আবারও গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি।